This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
পুণ্য স্নানের শেষ দিনে shivratri ব্রত পালন করে উপোস করেন অনেক ভক্তই, কিন্তু কিছু রোগের উপোস করা উচিত নয় বলেই মত চিকিৎসকদের। উপোস করার আগে ও পরে কোন ধরনের খাবার পেটের জন্য ভালো তা জানালেন ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির আন্তর্জাতিক প্রেসিডেন্ট ডাক্তার প্রকাশ মল্লিক।
এই যে উপোস থাকাটা আমাদের যে কোনো মানে স্পিরিচুয়াল বা রিলিজিয়াস ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সব ধর্মের মানুষ পালন করেন। আর শিবরাত্রির ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের ম্যাক্সিমাম মানুষ এটা ব্যবহার করেন এবং মহিলারা বিশেষ করে এটা ভালো স্বামী পাওয়ার জন্য করে থাকে, যে কোনো কারণেই করুক, আর পুরুষরাও যে করে না তা নয়। তবে ঘটনা হচ্ছে উপোস থাকা কিন্তু দীর্ঘকাল যদি দীর্ঘ সময় ধরে যে উপোস থাকা হয় তার কিন্তু একটা ফিজিওলজিক্যাল ব্যাড এফেক্ট আছে। কিন্তু মাঝে মাঝে যদি উপোস থাকা যায় তাহলে স্টোমাক ফ্রি হয়, তাতে করে কিন্তু আমাদের যে বায়োকেমিক্যাল ফ্যাক্টর অর্থাৎ সেই মেটাবলিক ফ্যাক্টরটা কিন্তু ভালো থাকে। কিন্তু আমরা এদের জন্য অটোফেজিক বলে, অটোফেজিক মানে আমরা কিছুক্ষণ রেস্ট দিলে, কিন্তু উপোস করার আগে কিন্তু আমাদের কিন্তু খুব গুরুপাক খাওয়া যাবে না। মানে আজকে মাংস খেয়ে কালকে ভাবলাম যে অনেক কিছু খেয়ে নেবো, কিন্তু আগে থেকে একটা স্টেপিং হচ্ছে, আর আস্তে আস্তে তার মানে নিরামিষ খাবার খেয়ে তারপর দিন যদি আমরা উপোস করি এবং উপোসটা নির্জলা উপবাস না করে যদি আমরা কিছু ফল খাই বা কিছু ছোটখাটো আমরা শরবত খেতে পারি এবং তারপরে আমরা আস্তে আস্তে উপোসটা ভাঙবা। উপোস ভাঙার পরে কিন্তু খুব ডেঞ্জারাস, অনেকেই যেহেতু খুব হাংরি হয়ে যান তার কারণে সে কিন্তু অনেক কিছু খাওয়ার চেষ্টা করেন, কিন্তু অবশ্যই শরবত খেয়ে আস্তে আস্তে উপোসটা ভাঙতে হবে। এক্ষেত্রে একটা সতর্কতার কথাই বলবো, যাদের সুগার আছে এবং তারা কিন্তু এটাকে অ্যাভয়েড করলেই বেটার হয়, এবং তার সঙ্গে সঙ্গে যাদের পেপটিক আলসার, গ্যাস্ট্রিক আলসার আছে তাদের এই উপোসটা না রাখলেই তাদের পক্ষে ভালো হয়। যদি রাখতেই হয় তাহলে কিন্তু তাকে হালকা কিছু খাবার খেয়ে বা সেরকম কিছু, এবং কখনোই দুগ্ধজাত পদার্থ খাওয়া যাবে না, এবং সেটা কিন্তু ভেবেই কিন্তু এই উপোসটা করতে হবে। আর উপোস ভাঙা এবং উপোস রাখার আগে পর্যন্ত আমাদের একটু সাত্ত্বিকভাবে আহার করলে আমাদের পেশেন্ট ভালো থাকতে পারে। আর ইনকেস যদি কোনো কারণে অনেক সময় সেন্সলেস হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমরা ডাক্তারের শরণাপন্ন হব এবং উপোস আপনারা থাকতেই পারেন, কিন্তু সচেতন হয়ে থাকলে আপনার ভবিষ্যৎ জীবন ভালো হবে বলেই আমার ধারণা, চিকিৎসক হিসেবে এইটুকু বলতে পারি।